তারেক রহমান একটা সময় সম্ভবত দুই হাজার দু হাজার সাত আর রাজনীতি করব না এই মুসলেকা দিয়ে লন্ডনে চলে গিয়েছে তারপর তিনি কি আর সাতের পর পঁচিশ এর মধ্যে তিনি কি ফিরে এসেছেন আমরা তো মুসলেকা দিয়ে রাজনীতি ছেড়ে দিইনি এখন একটা বিষয় হচ্ছে আমি তো তিন মাস দেশে ছিল কিন্তু আপনার জানেন আমি মৃত্যু থেকে একেবারে কাছে ছিলাম যখন আমাকে অসুস্থ অবস্থায় সিঙ্গাপুর নিয়ে যাওয়া সেখানে এরপরে আমাকে নিয়ম কানুন মেনে চলতে হয় এবং কিছু মেডিসিন অনেকগুলো মেডিসিন সকাল দুপুর বিকেলে রাতে আমাকে

কিছুই বল বাংলাদেশে ছিলাম বাংলাদেশে ছিলাম আমি একটা পর্যায়ে খুব আমাকে খোঁজাখুঁজি করছিল সরকারি লোকজন পুলিশের লোকজন ডিবি তখন আসলে আমার একটা চিন্তা থেকে আমি বেরিয়ে এসেছি সেটা হলো যে কারাগার এখন যে জেল জুলুম যেভাবে অ্যারেস্ট করে রিমান্ডে ছড়াছড়ি তারপর কারাগারে আরেক মানবে তোর জীবন আমার শারীরিক অবস্থার কারণে আমাকে ওষুধ খাওয়াবে এরও তো কোন চিন্তা ভাবনা করেই নির চলে এসেছি যারা কারাগারে আছেন এখন যারা অনেক মানবত জীবনযাপন করছেন আদালতে তাদের উপর হামলা করা হয় আপনার সহকর্মীদের উপরে যে হামলাগুলো যখন দেখ যখন প্রিজন সেলে তাদেরকে দেখেন যখন আওয়ামী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এর মনে কি প্রতিক্রিয়া তৈরি হয় জেল তো আমার জীবনে নতুন আমি ওয়ান ইলেভেন জেল দেখেছি দেড় বছর কারাগারে ছিল আমি বঙ্গবন্ধু হত্যা উত্তর বাংলাদেশে জিয়াউর রহমানের কারাগারে ছিলাম বারে বারে রিমান্ডে গেছে আড়াই বছর একসঙ্গে জেল কাটেছে এ জীবনে মোট চার বছর আমিও কারাগারে ছিলাম কারাগার কি সেটা আমাকে কেউ চেনাতে হবে না আর এ সরকারের আমলে যে কারাগার সেটা আগের যে কোনো সময় নিষ্ঠুরতম যারা আছে তাদেরকে কিভাবে অপমান অসম্মানের মধ্য দিয়ে দিন অতিবাহিত করত সে খবর তো আমরা জানি আপনারা আপনাদের বাদ দিয়ে বাংলাদেশে রাজনৈতিক ঐকমুক্ত করা হচ্ছে কালি রিয়াজের কমিটি প্রতিদিন সবার সাথে বসছেন এবং নতুন ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি ঠিক করছেন সেখানে আওয়ামী লীগ মাইনাস এই রাজনীতি ভবিষ্যৎ কি দেখেন আপনি যারা আওয়ামী লীগ মাইনাস করা দুঃস্বপ্ন দেখছে তারা নিজেরাই জনগণ করতে মাইনাস হয়ে সেদিন বেশি দূরে খুব বেশি দিন এই কমান্ড ইকোনমি ফেল করেছে কমান্ড পলিটিক্স ফেল করতে যাচ্ছে কমান জুডিশিয়াল ফেল করতে যাচ্ছে সব দিক থেকে নজির সৃষ্টি বিতাড়িত হতে সেদিন বেশি দেখে কি খুব তাড়াতাড়ি নির্বাচন দেখেন নির্বাচন কি হচ্ছে মনে হয় নির্বাচন এই দেশে কবে হবে কেউ জানে নির্বাচন একদিকে এনসিবি জামার তারা অত তাড়াতাড়ি নির্বাচনের পর আবার বিএনপি এবছরই নির্বাচন এখন নির্বাচনের ভাগ্যে কি আছে কেউ জানে আওয়ামী লীগ পার্টি ফিফটি যাদের জনসমর্থন অটু সেই পার্টিকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক মূলক নিরপেক্ষ নির্বাচন তো সেই পার্টি তো বাংলাদেশে এখন নিষিদ্ধ এবং আপনাদের কোনো নিবন্ধন নাই এখন বাংলাদেশে দেশের মানুষ নিষিদ্ধ ভাবে না দেশের মানুষের হৃদয়ে আওয়ামী লীগ জেগে আছে জাগ্রত আছে শেখ হাসিনা নেতৃত্বের যে স্মৃতি

কৌশল মূলক নির্বাচন ছিল না কেন হয়নি রাতের ভোটের অভিযোগ ছিল কারোকে নির্বাচনে আসতে বাধা ছিল তুমি আসবে না নির্বাচন আপনি আসতে চান না আমি কি জোর করে আনবো নির্বাচনটা নির্বাচন কমিশন কোন করেছে এখানে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না যদি নির্বাচনে আসত নির্বাচনের পরিবেশটা আর এখন একটা বড় দল যদি নির্বাচনে ইচ্ছে করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য না সেখানে আমাদের কি বলা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড অনলাইনেই হচ্ছে অনলাইনে সারা যে যেখানে আছেন নেতারা তাদের সাথে জুন বৈঠকের মাধ্যমে আপনারা কোনো আরো সংগঠনটাকে বেগবান করার জন্য কোনো নতুন কর্মপন্থা চিন্তা করছেন এ ধরনের সময় যেভাবে রণকৌশল থাকে আমরা সেভাবেই সংগঠিত হচ্ছি আমাদের নেত্রী শেখ হাসিনার নির্দেশে আমি নিয়মিত কথা তাকে বিরক্ত করতে চাই বলে কখনো চাইনি এখনো চাইনি আমার যখন প্রয়োজন মাঝে মধ্যে কোনো কিছু জরুরি মনে হলে আমি তার সঙ্গে অবশ্যই কথা কর্মীদের উদ্দেশ্যে আমাদের নেত্রী নির্দেশ দিচ্ছেন সেটাই আমার সে রণনীতির অবলম্বন যাতে কর্মীরা যাতে নেত্রী নির্দেশ মতো নিজেদেরকে সংগঠিত রাখে সংগঠিত হয় সেটাই আমার বক্তব্য আমরা জানি মোহাম্মদ তার নিজস্ব দল এনসিপি জামাত ইসলাম পন্থী জঙ্গিবাদী কয়েকটি দল বিএনপি তাদের অন ডিফারেন্ট বাট পেজ অনামী লীগ রিফাইন আওয়ামী লীগের কথা মাঝখানে এসেছিল রিফাইন আওয়ামী লীগের কোন শব্দ পাওয়া যাচ্ছে না এখন এই ধরনের আওয়ামী লীগ অতীত অনেকে চেষ্টা করেছে এ ধরনের হাইপেন আওয়ামী করার জন্য এই চেষ্টা সফল হবে এটা আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ সভাপতি আমাকে তিনবার জেনারেল দায়িত্ব দিয়েছে এত বড় দায়িত্ব স্বাধীনতার পর ആ കാരോ വൈദ്യുത സത്യം